আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর রংধনু, তোমাদের কি খবর? ওরা অলরেডি গা হাত পা পরিষ্কার করতেছে ওরা।
মা খাদিজা আর আমার দোস্ত গতবার আমি সালাম
মা আরিয়ান কি খাবা রাত্রেবেলা?
সালাম
কি খাবা? কি খাবা?
কও।
পাগল খাবো ফ্রি ফায়ার।
পাগল খাবি পাগল,
আমি তো ফ্রি ফায়ার খেলতে,
ভাবি কি খাবেন?
পাগল খাবি পাগল
মা
শান্তিতে ফ্রি ফায়ারও খেলতে।
কিছুই না।
ভাবি
কিছুই না।
আরিয়ান বলো কিছুই না।
আমি কিছুই খাবো না। আমি আমিও খাবো না।
ওকে, তাহলে আমি খাবো। আমি কি খাবো? আমি এখন আমার জন্য এক বালতি চিকেন ফ্রাই আনবো, কেউ খাবে না, আমি একা বসে বসে খাবো। তাইলে কেএফসি থেকে এখন এক বালতি চিকেন ফ্রাই আনা হবে এবং আমরা কেউ খাবে না, সবাই খাবে কিছুই না, আমি খাবো, সব আমি খাবো। আর একটু রংধনুরে দিব। আর হিমু সাহেব কই? হিমু সাহেবকে একটু দেওয়া হবে। হিমু সাহেব ডিনার করেন না, বেশি খান না, বুঝছেন? চিকেন ফ্রাই আসতেছে, কম করে খান, ঠিক আছে? এই যে হিমু সাহেব খাওয়া বাদ দিয়ে চলে আসছে চিকেন ফ্রাইয়ের কথা শুনে। আমরা BFC থেকে অর্ডার করতেছি, এখানে অফারও দেখতেছি টোয়েন্টি পার্সেন্ট অফ, তারপরে twenty percent E B L one fifty stamps card. So দেখি এখান থেকে বাকেট, ঠিক আছে দিয়ে দিই। হিমু ভাই, এখন তুমি একটু একটা জিনিস বোঝো, এক বালতি চিকেন ফ্রাইতে থাকে অনেকগুলা, বারোশো তেরোশো টাকার একটা বালতি। তুমি আর আমি কি এটা খাই শেষ করতে পারবো? বাকি সবাই তো কিছুই না খাবে। দায়িত্ব কিন্তু, এ শোনো, দায়িত্ব কিন্তু তোমার আর আমার উপরে, ঠিক আছে? তো পেটটা একটু খালু করে ফেলো, হাগুমাগু করে আসো, যাও। বিএফসির এই জিনিসটা আমার কাছে খারাপ লাগলো, এই বক্সটা একদমই সিল না, এটা যে কেউ চাইলে এর ভিতরে খুলে কিছু একটা ঢুকাই দিতে পারে, এটা কোনো কথা? এটা জাস্ট এরকম হাত দিয়ে টান দিবে, খুলে যাবে, খুলে গিয়ে এর ভেতরে এই বাকেটটা অবশ্যই সিল করে দেওয়া, একটা টেপ দিয়ে হোক বা যেভাবেই হোক, এইভাবে খোলা অবস্থায় দিলে এর ভেতরে যে কেউ কিছু একটা দিয়ে দিতে পারে। এটা তো খাওয়াও এখন রিস্কি মনে হচ্ছে। BFC দিন দিন সব দিক থেকে বাজে হচ্ছে। একটা এই দেখো চেহারা দেখো, পোড়া পোড়া মনে হয় চিকেনের চেহারা, তারপরে সিল করে দেয় না। হ্যাঁ অবভিয়াসলি এটা করা উচিত ছিল, এরা কেন এইভাবে দেয় কি মনে করে বুঝলাম না আমি। ওকে শোনো, নিয়ম হচ্ছে এইটা একবার করে ফ্লিপ করতে হবে। ফ্লিপ মানে যেটা করার কথা, যদি ফ্লিপ করতে সক্ষম হও তাহলে ওই যে ওইখানে BFC চিকেন রাখা আছে, যে ফ্লিপ করতে পারবে ওইখান থেকে প্লেট নিয়ে সে একটা করে চিকেন নিয়ে সরে পড়বে। মার থেকে শুরু হবে, মা শুরু করো। আহা হইল না। ভাবি
খাও।
মিস, হ্যাঁ চেয়ারের বাইরে ফেলাইছে ভাবি। এইবার আসতেছে তন্নি, মারো। তন্নিও পারলো না, কেউ পারে নাই। আরিয়ান, আরিয়ানও পারলো না, ফেল। রিফাত, রিফাত তো হয় নাই। আমি আরিয়ান,
আমি বিশ্বাস পারবা পারবা।
ভাইয়াও পারেনি।
সবাই আবার সিরিয়ালে দাঁড়ায় যান, একজন পিছে একজন, তাড়াতাড়ি হবে তাহলে।
মানে আমরা রেখেছি, আমরা রেখেছি।
মা করো, শুরু। এ অল্পের থেকে হয় নাই রে। ঠিক আছে, আরিয়ান করো, আরিয়ান করো, আরিয়ান করো। আহ সরে যাও, সরে যাও। ভাবি, ভাবি বারবার নিচে কেন ফেলায়? আরিয়ান, আরিয়ান, তন্নি, ইস, রিফাত বাকি আছে, রিফাত বাকি আছে। আরিয়ান, এটা দাঁড়াও ভাবি। সরো।
চিটিং, চিটিং হয়নি।
আমি একটা লেগ পিস নিব। এই বড় পিস আমি নিয়ে নাই, ঠিক আছে? আমি লেগ পিস নিছি।
আমাদেরকে একটু দিয়েন,
বিসমিল্লাহ। হুম
আমাদেরকে দিয়ে খান, আমাদেরকে দিয়ে।
হুম না, পারতে হবে না। আরিয়ান শুরু করো। ঠিক আছে, তুই বাচ্চা করে পাইছিস। আর না না মা, আস্তে ধীরে সুস্থ করো, পারবা। মা মাঝখানে না, উপরে ধরো, বোতল উপরে ক্যাপের ওখানে। হ্যাঁ, এবার দাও। হুম তন্নি, আমি কেমন শিখেছিলাম? আরিয়ান সরো, আরিয়ান সরো। এ এ অলমোস্ট। দেন আপনি যদি পারলে তাও দিব। হয় নাই, তাও পারলো না। ওকে, ওকে, এই চুপ, চিল্লাই না, সবাই তিনবার করে দিবা, সমস্যা নেই তো। চিল্লাইলে কিন্তু আশেপাশে লোকজন কমপ্লেন করবে আমাদের নামে। সবাই এক পিস নিয়ে নেন, সবাই তিনবার করে করো, তাহলেই তো হয়। লেগ পিস আর নিচের দিকে আসো। ওটা তো বড় আছে, ঠিক আছে। তাহলে এরপর কি ছিল? তুমি না, তিনবার করো। আরিয়ান, রিফাত, রিফাত তিনবার। তাও দিছে তিনবার, তুই তিনবার এবার। রিফাত তিনবার।
ইস,
হ্যাঁ, আর দুইবার। আস্তে আস্তে আরিয়ান সর। এখন আমি বাকি। আচ্ছা, এবার আমি আমার বউয়ের পক্ষ থেকে।
না না না, চিটিং চিটিং।
আরে না, আমি আমার বউয়ের পক্ষ থেকে দিই, তোমার সমস্যা কি? সরো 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 সরো। এই, নাও নাও। আরেকবার আছে, দুইবার পারলে দুইটা পাবো আমি।
আমরা খেলেই নেব।
হ্যাঁ, হয় নাই।
নাও। আরে তুই আগে একটা খাও, ধরো।
আমার পাড়া আমার
নিজেরটা নিজে করো।
এরপরে মার পক্ষ থেকে দিব আমি।
কের পক্ষ বাবা মারিয়ে দিক।
মামা আমার দুইটা
আরিয়ান, আরিয়ান পাইছে এটা।
একটা।
আরে আরে হয়ে গেছে,
আরে তুমি একটা পাইছো।
এবার রিফাতের পক্ষ থেকে।
নিয়ে যাও।
হ্যাঁ, তাইলে আর কি হইলো? সবার পক্ষ থেকে যদি আপনিই দিয়ে দিলেন।
দিলে না
মামা ওটা ইচ্ছা করে ফালাতে না।
আমি আর চলি পারলাম না।
আমি এই লাইনে দাঁড়াবো।
সীতার বাত করা তো পারি।
করো করো
আমি লাইনে দাঁড়াবো।
আমি
আস্তে মা, অত উপরে দিলে হবে না।
আমি আর তুমি তো সরল সোজা ভাবে দিচ্ছি।
এই তো আরেকবার এরকম আস্তে করে আস্তে করে।
সহজ মাসিকের কাছে দুনিয়া সহজ।
এই ওই দাও তন্নি, দাও তন্নি, এত উপরে না।
মামা পাঁচ ছয়বার মাইরা লাইছে।
মেলাদি সহজ দিছে।
এই হইছে হইছে। আমার পালা আর হচ্ছে না, আমার পালা আর হচ্ছে না।
এই সর, আমি দিতে খাবো।
আম্মু, তুমি একটু সরো, তোমার দাদু দিয়ে নিক, তারপর তোমাকে দিবে।
হুম
সরো সরো, দাদু পারবেন না, সরে।
দাঁড়া, আগে একটু আগে দিতে দে।
আগে আমি নেব।
একবারে পারে গেছে মা। হুম নাও নাও নাও
তালি তালি তালি। আশা করে দিছি, মার বেলায় তালি দিয়ে দিছে তুমি।
এটা আমার পালা।
না, আরিয়ান পারলো না।
ভালো কিছু
দাও
এটা তো এটা তো করেই ছিল।
প্রথম থেকেই মা পারছে।
দাও আবার করো।
ভিডিও করো। মা যে প্রথম থেকে পারছে।
হুম এই যে মা মা এক পিস পাওয়া গেছে।
আমার হয়নি,
মামা কি খাইবে?
আমার আমার হয়নি।
আমরা মাংস কিনে এনে
আরিয়ানের হয়েছে, আরিয়ানের হয়েছে।
খাইবো, খাওয়া যাবে।
আমি হয়েছি।
দশ বারের মধ্যে একবার মা বাঁচে না।
তারপরে তুমি চিকেন ফ্রাই নাও আরিয়ান, চিকেন ফ্রাই নাও।
আমি এসব খাই না, আমি তো ফোন পাইছিলাম।
আমি এসব খাই না।
আমি আমি যেটা বলে আমি আইফোন পাই, আমি
তোর খাওয়া তো খাওয়ার ক্ষমতা
আচ্ছা রাখ, ও নিবে না, পরে নিবে।
যেটা বলে আইফোন।
আচ্ছা, এটা এটা আমার।
মার
আমি একবার এই কাছে যাব।
আমি আর পারবো না।
না।
বা
এটা হচ্ছে আমরা আমি আর তন্নি একটা ইউটিউবে ভিডিও দেখছিলাম, তো ওইটা দেখে আমরা করতে চাইছিলাম, এই জন্য আজকে আমরা এটা করে ফেললাম। বেশিরভাগই পারে না, আমি সবচেয়ে বেশি পারি।
এই দেখো।
দাদু ভাই তুমি এইভাবে ঘুমাইতেছো, এদিকে যে কি খেলাধুলা হইলো, চিকেন ফ্রাই সবাই খাই ফেললো। ওই যে যে তোমার দাদুর কাছে দুই পিস রয়েছে, খাবা না দাদু ভাই? না দাদু ভাই গভীর ঘুমে। এসি চালাইলেই এই ঠান্ডা নভেম্বর মাসে তার এসি না হইলে তার ঘুম আসে না, এসি চালাইলেই ঘুম দেয়। আজকে হাত পায়ের অবস্থা করছে কি, নোংরা হয়ে গেছে। যাই হোক, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।